তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমরা কি ধরনের ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস, আজকে ভিডিওতে হতে যাচ্ছে মানে লন অফে কিভাবে মেয়ে পটাবে সেই ধরনের একটা টিপস দেবো। আর দেখো যে ভাই, প্রথম ম্যাচে মেয়ে পড়বো আমার ম্যাচে। তো গাইস, আমরা কিন্তু প্রথম ম্যাচে এসে পড়ছি, কিন্তু আমার টিমমেট কই? আরে রে, আমি 16 স্টার মারছি। আরে রে ভাই সাহেব, কি করলাম এটা? আমি 16 স্টার মারছি ভাই, এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নাই, কিবা জানি হ ডোতে স্টার দিলে পরে তার সিঁড়ি পড়বো। এবারে শিওর একটা সিঁড়ি পড়বো। তো গাইস, আমরা কিন্তু ম্যাচে এসে পড়ছি। এবারে তোমরা দেখবা ভাই আমার লাগে সিঁড়ি পড়ছি, এটা আমি শিওর। হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো, আরে ভাই কথা কলো, তুমি কি সিঁড়ি না ভাই? আমি নিশ্চিত তুমি সিঁড়ি, তাই না? এই কারণেই তো কথা বলতেছো না।
এ থালা লুচ্চা লুচ্চা লুচ্চা, আমি সিরিয়াতে যাবো আমি ক্লিয়ার সেরা।
আরে আরে আরে, তুমি সেরা?
না আমি ছেলে না তো।
তাইলে কি তুমি?
না আমি ছেলে না তো, আমার কণ্ঠ না বোঝো না। হালাই ভালা লুচ্চা মানুষ রস।
আরে শালা, তুমি রাগ করতেছো কি? আমি জানি তোমার ক্লিয়ার, তোমার ছোট অথবা বড় বোন আছে, ওর সাথে আমার লাইন লাগাই দিবা নাকি?
দেখ বলো তোর বাচ্চা ঘুরতেছে, আমার কোনো সুযোগ নাই।
আচ্ছা, চাচার তো খালার তো যেটাই আছে।
আছে তো একটা, কিন্তু এটা কালা।
হে কালা সুন্দর আছে, সিঁড়ি হইলেও খালি ডো পার্টনারটা বানায় দাও, তোমার যত কিছু লাগে সব দিমু।
লাগতো না, এত কিছু লাগতো না, খালি একটা আইফোন 14 আর একটা এসি আর একটা সুজুকি জিক্সার আর R15, এটি দিলে আর কিছু লাগতো না।
ও মাত্র এইটি? আচ্ছা তোমার বিকাশ নাম্বার দাও, R15 Suzuki Gixxer আর আইফোন 14 পাঠাই দিতেছি, পরে বিকাশের দোকানতে তুলে নিও।
আচ্ছা আচ্ছা, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, আমি তোমার নাম্বার দিয়ে দিতেছি। আমার বিকাশ নাম্বার আচ্ছা না, আমার বিকাশ থেকে আমার নগদে ছেড়ে দিও। হ্যাঁ, সুজুকি জিক্সারটা দিবা আগে, তারপরে R15। আর আমার সুজুকি জিক্সার ফেভারিট।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর আমার লাইনের কথা কি ভুলে গেছো নাকি?
আরে না বলছি না, আমার চাচার তো বোন না খালার তো বোন, আমার আপন বোনও আছে। তোমার মিস কথা কইছি। তুমি যেহেতু এত কিছু দিবা, তাইলে কি আমি আর না হাতারি তোমার দুলা বাইদে আসলে দিতালি আজকাতে।
ডাহ ডাহ, কোনো সমস্যা নেই, আমার আরো খুশি, বুঝো না মিয়া, আমার আরো খুশি লাগতেছে, অবশেষে আমি সফল হইলাম। আচ্ছা তোমার নগদে সব পাঠায় দিতেছি আমি, ওকে?
আচ্ছা আচ্ছা, পাঠাও তাড়াতাড়ি।
আচ্ছা দেহ গেছে নাকি, ফাটায় থইছি।
হ হ, আইসি আইসি। কিন্তু এটি তো শুধু লেখা দেখতেছি, একটা সুজুকি জিক্সার লেখা আর কারণ আইফোন 40। আরে ভাই লেখা না তো বাস্তব।
হে থালার গলা, আমি নিজেই খালি মাত্র 16,000 টাকার মোবাইলটা তোমার এই যে আইফোন 14 R15। হালার গালা, তোর বোনের দিলে দিবে, না দিলে নাই।
আরে আরে তুমি রাগ করতেছো কে দুলা ভাই? যাও তুমি আমার 100 টাকায় পাঠাও নগদে, তাহলে আমি লাইনটা লাগাই দিই তোমার লগে।
ওই সে কাম, 100 টিয়া, 100 টিয়া আমি এক বছরে জমাই 100 টিয়া দিতাম তোরে না, আমার মাথা নষ্ট। ভাই 5 টাকা বিট নগদে পাঠাইতাম না কি এটা কও?
না ভাই তুমি কিপটা, তোমার লগে আমার বোন বিয়া দেন যেত না।
হে তোর বোনের বিয়ে করবো কেটা? আমি ওটা ড্রো পার্টনার ওয়ালাই কইতাছি।
কি ডুও পার্টনার লাগে খালি, তোর লগে আমার বোনের জীবনও বিয়া দিতাম না। যা, তোর মতন লুবি দুলা ভাই আমার দরকার নাই, তুই গেমের বাইরে হনি।
যাইতেছি যাইতেছি, তোরে তো কোন লাগতো না। তোরে যদি আমার সামনে কোনোদিন পাই জুতাটা খুললা দুধটা বাইতে পারো। ভাই আগের মাসের কথা বললা যাও, এটা বলত লুবি। হ্যাঁ মনে হচ্ছে আমি আরে বাস্তবে এটা দিমু। আমার মাথা নষ্ট। আচ্ছা দিই হ্যাঁ রে ফটানির চেষ্টা করি। হ্যালো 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 আপু, হ্যালো আপু, কথা বলো।
হেত লুচ্চা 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 রাপুটা আস আমারে, আমি তোর বড় ভাই কইবি।
আরে ভাই সব কি সেরা আমার লগে ফোন লাগে, একটা সিঁড়ি ফর।
আরে ভাই আমি ছেলে ছেলে ছেলে।
আচ্ছা ভাই তোমার কি ছোট বোন আছে?
হ আছে তো,
ও রে ভাই কি কইতাম, তার মানে তো নিশ্চিত লাইন হয়ে গেছে।
কিন্তু এর বয়স হয়েছে 3 বছর।
এই বেড়া বলত, এত কম বছরে সিঁড়িটা আমি কেরাম ভাই একটু বড়।
আচ্ছা আমার আরেকটা বড় বোন আছে, হেটার বয়স জন্য কত?
হ জানি।
তাহলে কও দিয়ে কত?
জানি না তো।
আরে ভাই জানোস তো, তাহলে কইসস কে জানি?
তুই জানোস জানি না, তাইলে জিজ্ঞাসিস কে জানি নাকি?
আচ্ছা ভাই তোমার লগে কথা কই পারতাম না বুঝছি। আচ্ছা এবার তোমার কই হেটার বয়স কত?
আচ্ছা কও।
হেটার বয়স বেশি না
আরে বাল ডং সং বাদ দা কোয়ালা।
ভাই, 30।
হে হালার গালা, এত বয়সে সিঁড়িতে আমি কি বাল কিছু না এ আরাম, এত বছর না, আর একটু কম বলো, আর একটু কম।
আর একটু কম কইছি, এখন কি হতে হবো?
আরে রে ভাই, তোরে কইছি আর একটু কম বয়স বলতা তোমার বোনের। ভাই তোমার কইছি না আর একটু কম কইতা।
আচ্ছা, আমার এই 30 বছরের বোন যে, এটার বয়স কত কইতাম?
আরে দূর, তোমার ভাই বোন কয়টা, কয়জন এটা কও।
আমরা ভাই বোন হচ্ছি 30 জন।
কি?
40 জন।
শুনছি না তো, আবার বলো।
50 জন।
ভাই এত?
কি এত?
তোমার ভাই বোন?
আরে ভাই, আমার ভাই বোনের কথা কইছি না তো এতক্ষণ।
তাইলে কি কইছ?
আমাদের পুরো গোষ্ঠীর কথা কইছি।
আচ্ছা ভাই, তোমার আপন বোন লাগতো না, তোমার হুফাত্ত সুফাত্ত বোন আছে নাকি?
থাকলেও তোমার মতন বেটারে আমি কি আমার হুফাতো বোনের লগে বিয়া দিমু?
আরে দু বেড়া, আমি কি গরিব? আমারটাই বেটা আইফোন 12 আছে।
কত কত?
আইফোন 12, এই যে 20 20।
সাফা মারা জাগা বানা। আইফোন 20, আইফোনও 21 তো নাই এখনো। আইফোন 20 বার হইছে ঘুরতে। হগলে খালি আইফোন 24 হুন্তুটি আছে, আইফোন 20 হুন্তুটি নাই গা।
হে, কি উলট পালট কথা কও? আইফোন 24 ফোন থাকলে তো 20 ফোন আছেই।
কিবা কিবা আমার একটু বুঝাও।
আমি তোমারে বোঝাই, আইফোন 24 মানে 20, 21, 22, 23, 24, মানে 4 ধাপ আগে, তাহলে 20 থাকতো না কেন?
20 থাকতো না, কারণ আছে, কারণ 20 তোমারটাই আছে যে, এই কারণে হেন নাই।
আচ্ছা ভাই সরি, আর জীবনও কইতাম না ভাই, মেয়ে পটানি কথা বললা যাই। এখন ভাই টাটা, বাই বাই।